প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরগুলি এনেছি সেগুলি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস মেজর, মাইনর ও এমডিসির জন্য প্রথম সেমিস্টারের প্রশ্ন উত্তর। এখানে দুটি প্রশ্ন উত্তর আছে। এই প্রশ্ন উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এক নম্বর প্রশ্ন, আমাদের দেশকে ভারত বা হিন্দুস্তান ইন্ডিয়া নামকরণের ঐতিহাসিক ব্যাখ্যা দাও, অথবা আমাদের দেশকে ভারতবর্ষ বলা হয় কেন? উত্তর দেখো, ভারতবর্ষ নামের উদ্ভব কিভাবে হলো সে বিষয়ে প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক। এই ব্যাপারে বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে সমুদ্রের উত্তরে এবং হিমালয়ের দক্ষিণে অবস্থিত দেশের নাম ভারত। এছাড়া আরও বলা হয়েছে যে সেখানে বাস করে রাজা ভরতের সন্ততি বা প্রজারা। উল্লেখ্য, আজকের খণ্ডিত ভারত ও প্রাচীনকালের ভারতবর্ষের সীমা এক নয়। বর্তমানকালের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান ও নেপালের সামগ্রিক ভূখণ্ডের সমন্বিত রূপই হল অবিভক্ত ভারতবর্ষ। কোনো কোনো প্রাচীন সূত্রে ভারতবর্ষ জম্বুদ্বীপ নামে উল্লেখিত হয়েছে। এমনও কথিত আছে, বৈদিক যুগের একটি উপজাতি ভারতীয়দের নামানুসারে এই দেশের ভারতদের নাম অনুসারে এই দেশের নাম ভারতবর্ষ হয়েছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন। উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদীর বদ্বীপ এলাকা কিছুদিনের জন্য পারসিক সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। তখন এই অঞ্চলের নাম হয় হিদুস। ইরানি ভাষায় দন্তস্ব এর উচ্চারণ নেই, তাই দন্তস্ব বদলে গিয়ে হয়েছে হ। ফলে সিন্ধু বিধৌত অঞ্চলগুলি হিদুস নামে পরিচিত হল। আবার গ্রিক ভাষায় হয়ের উচ্চারণ নেই, তার বিকল্প রস্যই। অতএব যা ছিল সিন্ধু হিদুস তা গ্রিক বিবরণে অনেকটা বদলে গিয়ে ইন্ডিয়া হলো। তবে খেয়াল রেখো, সেই সময় ইন্ডিয়া শব্দটি সিন্ধু বদ্বীপ এলাকাতেই এলাকাকেই মূলত বোঝাতো। পরবর্তী সময়ে গ্রিকদের বিবরণী পড়লে বোঝা যায় পরবর্তীকালে ইন্ডিয়া বলতে উপমহাদেশকেই বোঝানো হয়েছে। পরবর্তী প্যারা, বিদেশি তথ্যসূত্রে আরেকটি নাম পাওয়া যায়, হিন্দুস্তান। আরবি ফার্সি ভাষায় হিন্দুস্তানের কথা বারবার এসেছে। দুশো বাষট্টি খ্রিস্টাব্দে খোদিত ইরানের সাসানীয় শাসকের একটি শিলালেখতে হিন্দুস্তান শব্দটি পাওয়া যায়। এক্ষেত্রেও হিন্দু নদী সিন্ধু নদী সংলগ্ন অঞ্চলকে হিন্দুস্তান হিসেবে বোঝানো হয়েছে। দশম শতকের শেষ ভাগে অজ্ঞাতনামা লেখক রচিত হুদুদ আল আলম গ্রন্থে হিন্দুস্তান শব্দ দ্বারা সমগ্র ভারতকে বোঝানো হয়েছে। এই সব ঐতিহাসিক তথ্য বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে পৌঁছানো যায়, ভৌগোলিক অবস্থান অনুসারে ভারতবর্ষ ইন্ডিয়া বা হিন্দুস্তান নামে পরিচিত হয়েছে। বিশেষ কোনো জাতি, ধর্ম বা সম্প্রদায়ের সঙ্গে এই নামটি সম্পর্কিত নয়।
অবস্থান অনুসারে ভারতবর্ষ ইন্ডিয়া বা হিন্দুস্তান নামে পরিচিত হয়েছে। বিশেষ কোনো জাতি, ধর্ম বা সম্প্রদায়ের সঙ্গে এই নামটি সম্পর্কিত নয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ইতিহাসের ঐতিহাসিকতা বলতে কি বোঝো? উত্তর দেখো, পৃথিবীর বুকে মানবজাতির আবির্ভাবের পর থেকে আজ পর্যন্ত দলবদ্ধ সামাজিক গোষ্ঠী হিসাবে মানুষ যা কিছু করে এসেছে তার ক্রমবিবর্তনের ধারাই হলো ইতিহাস। ইতিহাস চির প্রবহমান। ঐতিহাসিক কি এই প্রশ্নের সোজা উত্তর হলো ইতিহাসে ধারাবিবরণীর পারস্পর্য ও নিরপেক্ষতা রক্ষা করা। ইতিহাস যেহেতু অতীতের চর্চা, স্বাভাবিক কারণেই ইতিহাস লেখার প্রশ্নে ইতিহাসকারকে কারকে অতীতচারী হতে হয়। পরবর্তী প্যারা, সমকালীন সমকালীন ঘটনা লিপিবদ্ধ করার ক্ষেত্রে কাহিনীকার প্রত্যক্ষ অভিজ্ঞতার সাহায্য পান, কিন্তু অতীত বা সুদূর অতীতের কাহিনী লিপিবদ্ধ করার ক্ষেত্রে ঐতিহাসিকের সেই সুবিধা নেই। ঘটনার স্থান, কাল, পাত্র থেকে বহু দূরে অবস্থান করে তাকে অন্যতর মাধ্যমে সাহায্য নিতে হয়, আর ইতিহাসের ঐতিহাসিকতা নিয়ে সেখানেই সমস্যা দেখা দেয়। বৈজ্ঞানিকের সঙ্গে বিশ্ব প্রকৃতির যোগাযোগ প্রত্যক্ষ, আবার সুদৃঢ় অতীত ঘটনার বহু কিছু আজ অবলুপ্ত। অতীতের সাক্ষ্য বা স্বাক্ষর বহু ক্ষেত্রেই মূক, তাকে মুখর করার দায় দায়িত্ব বহন করতে গিয়ে ঐতিহাসিককে নিরলস শ্রমের মুখোমুখি হতে হয়। এ যেন প্রাগৈতিহাসিক কোনো প্রাণীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কঙ্কালের বিভিন্ন অংশকে জোড়া দেওয়ার কাজ, আর তখনই মূক অতীত হয়ে ওঠে মুখর বর্তমান। মূক অতীতকে মুখর করে তোলার ক্ষেত্রে ইতিহাসের ঐতিহাসিকতা বহু ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হয়। কোনো প্রতাপশালী রাজার জন্ম, মৃত্যু, সিংহাসনারোহণ, তাঁর বংশের বিবরণ কোনো কাহিনী থেকে হয়তো পাওয়া যায়, কিন্তু ঐতিহাসিকের পক্ষে প্রয়োজনীয় আরও অনেক ঘটনা জানতে চাওয়া আরও বেশি জটিল বিষয়। উদাহরণস্বরূপ, উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলাদেশে পণ্যদ্রব্যের মূল্যমানে পরিবর্তন এক জটিল ঘটনা। এক্ষেত্রে ঐতিহাসিককে বহু বিভিন্নধর্মী উপকরণ আশ্রয় করে তথ্য প্রতিষ্ঠিত করতে হয়। মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ফ্রান্সের ইতিহাস লিখতে গিয়ে মার্ক ব্লখ আঞ্চলিক নাম, জনপ্রবাহ, লোকগাথা, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি সহ অন্যান্য উপকরণের সাহায্য নিয়েছিলেন। সুতরাং বলা যায় যে ইতিহাসের ঐতিহাসিকতা একটি জটিল বিষয়। ইতিহাসের ঐতিহাসিকতা বজায় রাখার প্রশ্নে বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ দেশের বিশেষ বিশেষ জনগোষ্ঠীর প্রকৃতি পর্যালোচনা জরুরি, তবেই সেই ইতিহাস হয়ে উঠবে বিজ্ঞানসম্মত।